মাঠে কিংবা মাঠের বাইরে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ে না সাকিব আল হাসানের। এরই মাঝে বুধবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিও ক্লিপ ঘিরে নতুন করে সমালোচিত হচ্ছেন এই অলরাউন্ডার, যেখানে তার সঙ্গে দেখা গেছে বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। ঘটনা এতদূর গড়িয়েছে যে শেষমেশ স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছেন সাকিব পত্নী শিশির। ভাইরাল হওয়া বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায় সাকিবের সাথে নাফিসা কামাল একটি রেস্টুরেন্টে সময় কাটাচ্ছেন। এছাড়া আরেকটি ভিডিওতে এক নারী দাবি করেন তিনিও সাকিবকে নাফিসার সঙ্গে হোটেলে দেখেছেন। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের পরক্রিয়ার বিষয়ে চর্চা শুরু হয়।
শিশির ছিল না ওই বেটি। I don't remember her name, but she's famous in the cricket industry too.
Nafisa Kamal সাবেক অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামালের মেয়ে। এর আগে কামাল বিসিবির সভাপতি থাকাকালীন ক্রিকেটার নাসিরের সঙ্গেও সম্পর্কের গুঞ্জন শোনা যায় নাফিসার। শোনা যায় নাফিসার সঙ্গে সম্পর্কের তিক্ততার জন্যই নাকি কামালের চক্ষুশূল ছিলেন নাসির। এবার নাফিসার সঙ্গে নাম জড়ালো সাকিবের। রাতভর এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে নানা আলোচনা সমালোচনা। সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়। সেই সঙ্গে অবশ্য বেড়েছে শিশিরের কারণেই, কারণ সাকিবের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি, এমনকি ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করে দিয়েছেন। তবে সকালে শিশির এক ফেসবুক পোস্টের মাধ্যমে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন। স্ট্যাটাসের শুরুতেই শিশির লিখেছেন, সাকিব একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল। সে এমন কিছুই করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে শিশিরের মন্তব্য, তেরো বছর আগে যে মানুষটির সঙ্গে তার আলাপ হয়েছিল সে এখনো সেই একই মানুষ আছে। উল্টে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি ও ভিডিও প্রসঙ্গে শিশির বলেন, আমি চুপ থাকতে চাই, কারণ সত্যটা আমার ভেতরেই আছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের সঙ্গে ছবি ডিলিট করা প্রসঙ্গে শিশির জানান, কোনো পোস্ট বা ছবি তিনি ডিলিট করেননি, কেবল প্রাইভেট করেছেন। সেই সঙ্গে ছবি বা পোস্ট দেখে কোনো সম্পর্ককে বিচার না করতেও অনুরোধ করেন। তবে শিশিরের এই বক্তব্য নিয়েও সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। অনেকেই মন্তব্য করেছেন, বিলাসী জীবনযাপনে অভ্যস্ততার কারণেই সাকিবের অপরাধ ঢাকছেন শিশির। কেউ কেউ আবার শিশিরকে আদর্শ স্ত্রীর উপমা দিচ্ছেন। তবে তাদের সম্পর্কের আসল সত্যতা কি সেটা সময় বলে দেবে।
ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার এবং ফলো করুন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।